আসসালামু আলাইকুম। আমার বাসায় গেস্ট আসবে, সেজন্য একদম ঝটপট করে একটা রোস্ট করে নিচ্ছি। আমি সাধারণত একদম ঝটপটে যেভাবে করে থাকি আমি ওভাবে দেখিয়ে দিচ্ছি। তো আমি চিকেনগুলোকে ধুয়ে একটু লবণ আর সামান্য একটু চিলি দিয়ে ভেজে নিচ্ছি চিকেনগুলোকে। এরপর এখানে এগুলো হলো তেলের মধ্যে আমি কিছু বেরেস্তা করে নিচ্ছি। সেম তেলেই আমি অনিয়নকে পেস্ট করে এখানে দিয়ে দিলাম। তারপর যখন অনিয়নটা একটু ভালো করে ভাজা হবে তেলের মধ্যে, তারপর দিয়ে দিলাম এখন লবণ। আর পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হয়। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1.5 চামচ 1.5 চামচ করে। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, ধনিয়া জিরা আর গরম মশলা। আর খুবই অল্প সামান্য একটু হলুদ দিছি। আমি সাধারণত খুব অল্প হলুদ দিই আর মরিচটা খুবই অল্প দিই, কারণ আমি কাঁচা মরিচটা এখানে অনেকগুলো দিব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি দইও দিছি, ওটা আমি দেখাতে পারি না। এরপর দিয়ে দিলাম দুধ। আমি এখানে কোনো পানি ইউজ করব না, এই দুধের উপরেই কিন্তু আমার পুরো চিকেনটা হবে। যখন একদম ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে রান্না করব 5-6 মিনিটের মতো। আর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, ওগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম এখানে কিছু কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, বাদাম। আমি আসলে এগুলো দেখাইতে পারি নাই, সবই দেওয়া হয়ে গেছে আর একদম কমপ্লিট হয়ে গেছে আমার চিকেনটা। এখন আমি সার্ভ করে নিব। একদম ঝটপট ওয়েতে রোস্ট ইজিভাবে একদম দেখিয়ে দিলাম রোস্টটা কীভাবে বানালাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর পোলাও দিয়ে খেতে কিন্তু খুবই মজা। আজকে দুপুরে আমি পোলাও করছি গেস্টদের জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।